তুমি কি জানো আমাদের এই পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যাদের দেখে মনে হয় এরা যেন অন্য কোনো গ্রহ থেকে এসেছে? আজকের ভিডিওতে আমরা দেখব পৃথিবীর সবচেয়ে অদ্ভুত 10টি প্রাণী যাদের রূপ আর স্বভাব দুটোই অবিশ্বাস্য। ব্লবফিশ, এটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে কুৎসিত মাছ। এটা সমুদ্রের প্রায় 1000 মিটার নিচে থাকে। পানির নিচে এটা দেখতে স্বাভাবিক মাছের মতো হলেও যখন উপরে উঠে আসে তখন তার দেহ জেলির মতো নরম হয়ে যায়। এজন্যই ওর মুখটা একেবারে গলে যাওয়া মানুষের মতো লাগে। অ্যাক্সোলটল, এটা এক ধরনের সালামান্ডার, কিন্তু মজার ব্যাপার হলো ওরা কখনো বড় হয় না, মানে সারা জীবন শিশু অবস্থাতেই বেঁচে থাকে। আর আশ্চর্যের ব্যাপার হলো ওরা নিজের হাত পা কেটে গেলে আবার নতুন করে গজাতে পারে। ভ্যাম্পায়ার স্কুইড নামের মতোই ভয়ঙ্কর, কিন্তু বাস্তবে এটা একেবারেই ক্ষতিকর নয়। ওর শরীর কালো রঙের আর চোখ দুটো লালচে, দেখতে যেন সত্যি কোনো ভ্যাম্পায়ার। এটা গভীর সমুদ্রে বাস করে যেখানে আলো পৌঁছায় না। পিঙ্ক স্নেইল ফিশ, এটা পৃথিবীর সবচেয়ে গভীর জায়গা মারিয়ানার নিচে পাওয়া যায়। গ্লাস ফ্রগ, এই ব্যাঙের পেট পুরোপুরি স্বচ্ছ, মানে ওর ভেতরে হৃৎপিণ্ড, লিভার, এমনকি খাবার পর্যন্ত দেখা যায়, তাই একে গ্লাস ফ্রগ বলা হয়। থর্নি ডেভিল, অস্ট্রেলিয়ায় পাওয়া যায় এই ছোট টিকটিকিটা। ওর গায়ে পানি পড়লে সেটা শরীর বেয়ে মুখে চলে আসে। এভাবেই ও বেঁচে থাকে মরুভূমিতে। লিফি সি ড্রাগন, এই মাছটাকে দেখলে মনে হবে গাছের পাতা ভেসে যাচ্ছে, কারণ ওর শরীরে পাতার মতো ডানা আছে, যা ওকে সমুদ্রের শত্রুদের চোখে পড়তে দেয় না। প্যারাডাইস ফ্লাইং স্নেক, হ্যাঁ তুমি ঠিকই শুনেছ, এই সাপটা সত্যিই উড়তে পারে। এটা গাছ থেকে লাফ দিয়ে নিজের শরীরকে চ্যাপ্টা করে বাতাসে গ্লাইড করে অনেক দূরে চলে যায়। ইয়েতি ক্রাব, এই কাঁকড়াটার শরীর সাদা লোমে ঢাকা, দেখতে মনে হয় যেন তুষার মানুষ। ওর লোমে ব্যাকটেরিয়া থাকে যা খাবার হিসেবে ব্যবহার হয়। প্লাটিপাস, এই প্রাণীটা যেন প্রকৃতির একটি এক্সপেরিমেন্ট। শরীরটা স্তন্যপায়ী, কিন্তু ডিম পারে, মুখটা হাঁসের মতো আর লেজটা বিভারের মতো। ওর শরীরে এমনকি বিষও আছে।